নমস্কার, জয় শ্রীমা। মহালয়ার দিন না তোমরা কি করবে? মহালয়ার দিন সকালবেলা একটা ছোট মাটির ঘট আগের দিন জোগাড় করে রাখবে। সেই ছোট মাটির ঘট নেবে এবং জোয়ারের, গঙ্গার যে জল, সেই জোয়ারের জল আগের থেকে জোগাড় করবে এবং সেই জোয়ারের জল এই যে ছোট ঘরটা বলছি, সেই ঘটের মধ্যে নিজের মনস্কামনা জানিয়ে অল্প অল্প করে ঢালবে এবং তার মধ্যে এক চিমটে আতপ চাল দেবে, 7টি তুলসী পাতা দেবে এবং নিজের যে মনস্কামনা সেটা তোমরা ওই মধ্যে জানাবে। জানিয়ে ঘরটিকে একটা লাল কাপড় দিয়ে সুন্দর করে মুড়ে যেখানে তোমাদের ঠাকুর রাখা হয় বা যদি আলাদা মন্দির থাকে সেই মন্দিরের সবার চোখের আড়ালে তোমরা ওটা রেখে দাও। পরের দিন সকাল থেকে একদম দশমী, মানে দেবীপক্ষ থেকে দশমী অবধি প্রত্যেক দিন দুবেলা করে সেই জলটা ছিটাও। কি হবে লাভ? এই জল ছিটালে তোমাদের লাভ হবে, সমস্ত বাধা কেটে যাবে, আয় উন্নতি আগের থেকে অনেক পরিমাণ বাড়বে, কেউ যদি কোনো ক্ষতি করতে যায় সেই ক্ষতি থেকে মুক্তি পাবে এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। নমস্কার।